আসসালামু আলাইকুম। Islam legal solution B D dot কমের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ। আমরা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে কীভাবে পরিচালিত হবে এবং কোর্টগুলো কোন পদ্ধতি অবলম্বন করবে এই মর্মে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা দুই হাজার চব্বিশে আমরা আলোচনা করছিলাম। এ পর্যায়ে আমরা এই আদালত অর্থাৎ যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোন পদ্ধতি অবলম্বন করবেন এবং প্রতিপক্ষকে কিভাবে নোটিশ জারি করবেন বা আদেশ জারি করবেন এই বিষয় সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিধি নয় অফ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার বিধিমালা দুই হাজার চব্বিশে নোটিশ বা আদেশ জারির পদ্ধতি। এই বিধিমালা অনুযায়ী কোনো নোটিশ বা আদেশকে সংশ্লিষ্ট ব্যক্তি সর্বশেষ বসবাসের ঠিকানায় রেজিস্টার ডাকযোগে জিইপি বা অনুমোদিত কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করা যাবে। উপবিধি দুই একের অতিরিক্ত হিসাবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রয়োজনে পক্ষগণের ব্যক্তিগত মোবাইলে এস এম এসের মাধ্যমে বা ব্যক্তিগত ইমেইলে নোটিশ বা আদেশের কপি প্রেরণ করতে পারবেন। উপবিধি তিন, ভুল তথ্য বা ঠিকানা প্রদান করিবার কারণে নোটিশ বা আদেশের কপি জারি করা সম্ভব না হলে আবেদনকারীকে উহা সংশোধন করিয়া পুনরায় দাখিল করিবার আদেশ প্রদান করতে পারবে। অর্থাৎ কোনো ব্যক্তির যদি ঠিকানা ভুল হয় তাহলে এই আদালত তাকে সঠিক ঠিকানা পুনরায় নোটিশ প্রদানের জন্য আদেশ দিতে পারবে।
উপবিধি চারে বলা হয়েছে, এই বিধি উদ্দেশ্য পূরণ কল্পে সংশ্লিষ্ট ব্যক্তির হাতে হাতে অথবা তাহার পরিবারের কোনো প্রাপ্তবয়স্ক সদস্যের নিকট বা ইহা সম্ভব না হইলে কিংবা নোটিশ বা আদেশের কপি গ্রহণ করতে অস্বীকৃতি জানালে প্রাপকের বসবাসের ঠিকানায় বা পার্শ্ববর্তী কোনো ঘরে বা দৃশ্যমান কোনো স্থানে লটকাইয়া মানে অ্যাফেক্স করতে হবে। প্রত্যক্ষদর্শী দুইজন ব্যক্তির উপস্থিতিতে এবং তাদের স্বাক্ষর গ্রহণ করে নোটিশ বা আদেশের কপি জারি করা যাবে। তাহলে এই যে আদালত যে নোটিশ জারি করবেন প্রতিপক্ষকে, সেখানে এই নোটিশটা কিভাবে জারি করবেন তন্মর্মে এই আইনের বিধিমালায় সুস্পষ্টভাবে এই পরিশিষ্ট এতে বলা হয়েছে যে কি কি উপাদান থাকতে হবে। কোনো আদেশ বা নোটিশ দাখিল করার ক্ষেত্রে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট কারণ দর্শানোর নোটিশ, প্রথমত যেটা আমরা কারণ দর্শানোর নোটিশ জারি করতে পারবেন, সেখানে এটা পরিশিষ্ট ছয় ছয় এই আইনে নোটিশের একটা ফর্ম দিয়ে দেওয়া হয়েছে যে এই রকমের প্রক্রিয়ায় যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রতিপক্ষকে নোটিশ প্রদান করতে পারবেন। সেখানে আদালতের একটা স্মারক নাম্বার থাকবে এবং ওই যে দরখাস্ত করবেন সেই আবেদনের একটা নাম্বার থাকবে, তারিখ থাকবে, আবেদনকারীর নাম, ঠিকানা এবং যাকে নোটিশটা প্রেরণ করা হবে তার সঠিক ঠিকানা উল্লেখ থাকবে। এর পরিপ্রেক্ষিতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সে নোটিশে যেটা বলা থাকবে, যেহেতু আবেদনকারী আমার নিকট আপনার বিরুদ্ধে নিম্নবর্ণিত তফসিলের ভূমি হইতে তাহাকে অবৈধভাবে উচ্ছেদ বা দখল করিবার অভিযোগ করেছেন এবং তাহাকে দখল পুনরুদ্ধার করিবার আবেদন করিয়াছেন, এখানে যেই অ্যাপ্লিকেশনটা করা হবে তার একটা কপি এই নোটিশের সাথে অবশ্যই দাখিল করতে হবে। সেহেতু এই মর্মে এতদ্বারা আপনাকে নোটিশ প্রদান করা যাইতেছে যে তফসিলভুক্ত ভূমি আবেদনকারী বরাবরে দখল হস্তান্তর করিবার বা ক্ষেত্রমতো তাহার অনুকূলে দখল পুনরুদ্ধার করিবার আদেশ কেন দেওয়া হইবে না, সেই বিষয়ে ম্যাজিস্ট্রেটের নির্ধারিত একটা তারিখ বলবেন ওই এবং সময় বলবেন। আপনি স্বয়ং অথবা আপনার নিয়োজিত কোনো ব্যক্তি বা আইনজীবীর মাধ্যমে আমার অফিসে উপস্থিত হইয়া লিখিতভাবে কারণ দর্শাইবেন ও আপনার দাবির সপক্ষে দলিলাদি দাখিল করবেন। আপনি উপরোক্ত তারিখ ও পরবর্তী ধার্য তারিখে উপস্থিত হইয়া কারণ দর্শাইতে ব্যর্থ হইলে আপনার অনুপস্থিতিতে অভিযোগের শুনানি ও নিষ্পত্তি হবে। এখানে এই যে নোটিশ জারির যে প্রক্রিয়াটা, যেটা আমরা দেওয়ানি কার্যবিধি এর পাঁচ আদেশে বিস্তারিতভাবে বলা হয়েছে, বিভিন্ন স্টেপে সেটা জারির পদ্ধতি আছে। সেই যে লেংদি প্রসেস থেকে মুক্তি পাওয়ার জন্যে বর্তমান যে আইন ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ বিধিমালা দুই হাজার চব্বিশে একেবারে সংক্ষিপ্ত করে আনা হয়েছে। সেখানে বলা হয়েছে প্রতিপক্ষকে যেই নোটিশটা প্রদান করা হবে তার সর্বশেষ বসবাসকারী স্থানে, সেটা রেজিস্টার্ড ডাকযোগে, জিইপি বা গ্যারান্টেড কোনো কোরিয়ার সার্ভিস অথবা ম্যাজিস্ট্রেট প্রয়োজনে মোবাইলে এস এম এসের মাধ্যমে এবং ইমেইলের মাধ্যমে প্রেরণ করতে পারবে। এটা এ কারণে যে যদি ওনার ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট কোনো ব্যক্তিকে তার মোবাইলে এস এম এস প্রেরণ করেন বা ইমেইলে এরকমের কোনো নোটিশ প্রদান করেন, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তি এই নোটিশটা না পাওয়া সম্পর্কে আর কোনো বক্তব্য উপস্থাপন করতে পারবেন না। দ্বিতীয়ত যে কথাটা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে উপস্থিত পান বা তাকে যদি না পাওয়া যায়, তাহলে ওই ব্যক্তি যেই গৃহে বসবাস করে সেই গৃহের কোনো প্রাপ্ত বয়স্ক কোনো ব্যক্তি, সে তার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, ছেলে হতে পারে, ভাই হতে পারে, বাবা হতে পারে, কন্যা হতে পারে। অর্থাৎ আমরা মেজরিটি অ্যাক্টে যে একজন প্রাপ্তবয়স্ক লোকের কথা বলা হয়েছে যার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে, সুস্থ মস্তিষ্কে এবং তিনি এরকম ব্যক্তি যদি হন, তিনি ওই ব্যক্তির পক্ষে নোটিশটি তার কাছে জারি করা হবে এবং এতে যদি কেউ অস্বীকৃতি জানায় নিতে, সেক্ষেত্রে যে নোটিশ যে জারিকারক তিনি ওই সংশ্লিষ্ট গড়ে নোটিশটি অ্যাফেক্স করে মানে লটকে জারি করতে পারবেন, অথবা তার পাশের একটা ঘরে সেটা লটকে জারি করতে পারবেন, অথবা এমন একটা জায়গায় যেখানে জনগণের সবার চোখে এই নোটিশটা পড়ে। এবং এই লটকানো যে জারিটা করবে তাতে সেখানে অবশ্যই স্থানীয় দুইজন ব্যক্তির উপস্থিতি থাকতে হবে এবং উপস্থিতি থাকলে চলবে না, যাদের উপস্থিতিতে এই নোটিশটা লটকে জারি করা হয়েছে তাদের এই নোটিশের যে রিটার্ন কপি সেখানে অবশ্যই তাদের নাম, ঠিকানা এবং তার স্বাক্ষর থাকতে হবে। এতে করে হলো কি যে দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশের যেই সকল প্রক্রিয়া আছে সব কিছু এখানে অ্যাডজাস্টেড, মানে সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এর ফলে প্রতিপক্ষ আর এটা বলার অপেক্ষা বা কোনো রকম সুযোগ পাবেন না যে তিনি এই নোটিশের বিষয় বা আদেশের বিষয় তিনি জানতেন না। তাহলে একটা কমপ্লিট জাস্টিস দেওয়ার জন্যে ন্যায় বিচারের স্বার্থে অতি অল্প সময়ে যে পদ্ধতিতে বিচার ব্যবস্থা সামারি ট্রায়ালের চেয়েও খুব সংক্ষিপ্ত সময় এই কোনো ব্যক্তি ভূমি সংক্রান্ত অপরাধ সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং ক্ষেত্রমতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে দরখাস্ত দাখিল করে তিনি তার বেদখলকৃত জমি উদ্ধার করতে পারবেন। কেউ যদি জাল জালিয়াতি করে সেক্ষেত্রে জাল জালিয়াতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। কেউ যদি জোরপূর্বক কারো সম্পত্তি ভোগ দখলের চেষ্টা করে সেই ক্ষেত্রে সে প্রিভেন্টিভ ব্যবস্থা নিতে পারবেন। এবং কেউ যদি শান্তিভঙ্গের আশঙ্কা থাকে সেক্ষেত্রে ওই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার পুলিশকে বলতে পারবেন তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়ে তাকে আটক পর্যন্ত রাখার ক্ষমতা থাকে। তাহলে আমরা ইতিপূর্বে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে যে আইনটা জারি করা হয়েছিল, যা বিগত দিনে এর কোনো কার্যক্রম শুরু হয় নাই, একটা মাত্র কারণ যে বিধিমালা জারি করা হয়েছিল না। এই আইনটা জারি করা হয়েছিল আঠারো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। এই আইন জারির দীর্ঘ এক বছর পরে এই বিধিমালা জারি করা হয়েছে এবং বিধিমালাটি গেজেট হিসেবে প্রকাশিত হয়েছে চব্বিশ অক্টোবর দুই হাজার চার এবং সেখানে বলা হয়েছে যে এই বিধিমালা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা দুই হাজার চার নামে অভিহিত হবে এবং ইহা অনতিবিলম্বে কার্যকর হবে। এখানে মিন করা হয়েছে এই বিধিমালা যখনই প্রকাশিত হবে তখন থেকেই এর এফেক্ট শুরু হয়ে যাবে, তখন থেকেই এই অনুসারে যে কোনো ব্যক্তি আইনের আশ্রয় গ্রহণ করতে পারবে। তো আজকে এখানে শেষ করতে চাই, যেহেতু অনেক বড় ভিডিও হলে অনেকের ধৈর্য হয় না দেখা, এজন্য আমি চেষ্টা করি যে সংক্ষিপ্তভাবে যে আসল কথাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া, যাতে আইনের সহজভাবে বুঝতে পারেন, সেটা আমি চেষ্টা করছি। তাহলে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে এবং নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।